প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমাদের এই মুরগির বাচ্চাগুলোর বয়স হচ্ছে আজকে 19 দিন। 19 দিনে মুরগিগুলোর গড় ওজন হচ্ছে 600 থেকে 700 গ্রাম পর্যন্ত আছে, আলহামদুলিল্লাহ। এগুলো হচ্ছে নিউ হোপ কোম্পানির এক গ্রেডের বাচ্চা ছিল। তো এই বাচ্চাগুলোর একটু সর্দির সমস্যা দিছিল, আপনাদেরকে তো ভিডিও দিছিলাম। আমরা সর্দির জন্য কি মেডিসিন ব্যবহার করতেছি এগুলো। আমরা এই বাচ্চাগুলোকে এখন আপনার সর্দির ডোজ করতেছি। সর্দির ডোজের সাথে ন্যাচারাল একটা চিকিৎসা দিচ্ছি সর্দি কমানোর জন্য। ওই ন্যাচারাল চিকিৎসাটা হচ্ছে আমরা আদা, রসুন, পেঁয়াজ দিয়ে ব্লেন্ডার করে 1 লিটারে 3 ml করে দিচ্ছি। প্লাস হচ্ছে সর্দির ডোজ দিচ্ছি মাইক্রোনিট, ডক্সিবেট, রেসপোকিয়ার। আমরা রেসপোকিয়ার দিচ্ছি হচ্ছে 1 লিটারে, 2 লিটারে 1 ml করে, 2 লিটার পানিতে 1 ml করে মেশানো হচ্ছে। আর ডক্সিবেট হচ্ছে 1 লিটারে 1 ml করে ব্যবহার করা হচ্ছে। আর মাইক্রোনিট হচ্ছে 1 লিটারে 1.5 ml করে দিচ্ছি আমরা, কারণ মুরগির সর্দি ওভার হয়ে গেছে, বেশি হয়ে গেছে, সেজন্য। সবাই দোয়া করবেন যেন আমরা আমাদের এই মুরগির বাচ্চাগুলোকে সুস্থ করে তুলতে পারি। আমাদের মুরগি রানিং করার শুরু থেকে নিয়ে আজ পর্যন্ত এই প্রথম এরকম অতিরিক্ত মাত্রায় সর্দি বেড়ে গেছে এই বাচ্চাগুলোর। কারণ আমাদের মুরগির পরিচর্যা সম্পর্কে তো আপনাদেরকে আমি দিই ভিডিও সবসময়, কীভাবে মুরগির পরিচালনা পরিচর্যা করবেন সেটা। এই মুরগিগুলোর সর্দি একটু বাড়ার কারণে আমরা কী পদ্ধতি নিচ্ছি, কী ব্যবহার করতেছি, এগুলো অবশ্যই আপনাদেরকে ভিডিও দিচ্ছি। আপনারাও যদি, আমাদের মুরগিরও যদি এই সমস্যা হয়ে থাকে সর্দির, তাহলে আপনারাও সেম পদ্ধতি ব্যবহার করতে পারেন। সবাই দোয়া করবেন যেন আমাদের এই মুরগির বাচ্চাগুলোকে সুস্থ করে তুলতে পারি। ওয়েট কম আসলে আমাদের কোনো সমস্যা নেই, আর মুরগি সুস্থ থাকলে ওয়েট এমনিতে চলে আসে। মুরগিগুলো সুস্থ করে তুলতে পারলে ইনশাল্লাহ ওয়েটও চলে আসবে ভালো। ওয়েটের জন্য আমরা কী ব্যবহার করবো সেটা আপনাদেরকে দিব, তবে অ্যান্টিবায়োটিক না, আমরা বেশিরভাগ ন্যাচারাল ব্যবহার করার চেষ্টা করি। আমরা ন্যাচারালভাবে মুরগি পালন পদ্ধতি করার চেষ্টা করি, কারণ আপনার ন্যাচারালভাবে মুরগি পালন পদ্ধতি করলে তাহলে আপনার মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি থাকে, বেশি থাকে। আপনি যদি বেশিরভাগ অ্যান্টিবায়োটিক ব্যবহার করে থাকেন, তাহলে রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায় একটা মুরগির। তাই ন্যাচারাল ব্যবহার করার চেষ্টা করবেন। আর মুরগিকে বেশিরভাগ liver tonic, kidney tonic, অর্গানিক পিএইচ, টক্সিন এগুলো ব্যবহার করার চেষ্টা করবেন। তাহলে মুরগির লিভার, কিডনি সব কিছু ঠিক থাকলে মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাবে অবশ্যই। সবাই দোয়া করবেন আমাদের জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।